তোমার সঙ্গে আমার বারো বছর বিয়ে হয়েছে, আর এই বারো বছরে মাত্র দুদিনের জন্য বাপের বাড়ি নিয়ে গেছো।
বারো বছরে দুদিন নিয়ে গেছি, ওইটাই তোর জন্য বেশি। গেলে তো পান্তা ভাত আর কচুর শাক ছাড়া আর কিছু খাওয়াতে পারে না।
ঠিক আছে, যাব না, কিন্তু বাবা বলছিল তোমার জন্য নাকি সবচেয়ে বড় পাঠাটা কাটবে।
বাদ দাও তাহলে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, আমি ভালো। তোমার শরীর দেখি আগের থেকে আরো সুস্থ হয়েছে।
জামাই, এই দেখো কত বড় ছাগলের পাঠা। এটা কিন্তু পুরোটাই তোমাকে খেতে হবে, পারবে তো?
জি মা, পারবো।
আল্লাহ, আমার জামাইয়ের কি হইল রে?
মা, পেটটা ফেটে যাচ্ছে।
সব তোর জন্য। ওটা ছাগল ছিল না, ওটা একটা রাক্ষস ছিল। আমার পেটটা জ্বলে গেল রে।
দাদি, তুমি যে করে হোক আমার বাসনাকে আমার কাছে এনে দাও, আমি ওকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না।
তুই কান্দিস না নাতি ভাই, তোর এই বিপদে একমাত্র হালকি কিছু করতে পারে। চল জলদি হাল্কের কাছে চল।
হালকা, তোর দুটা হাত ধরি বাবু, আমার নাতির গার্লফ্রেন্ড বাসনার আজ বিয়ে, তোকে যে করে হোক বিয়েটা আটকাতে হবে।
দাদি, তোমার হাত ধরতে হবে না, এই হুলক থাকতে তোমার নাতির বউকে এক ঘন্টার মধ্যে তোমার বাড়িতে নিয়ে আসবো। ওই কাজী সাহেব, বিয়ে বন্ধ করুন। এই বিয়ে হতে পারে না, এই পার্সেলটা অলরেডি বুকড হয়ে গেছে, এখন শুধু ডেলিভারিটা বাকি।
ওই হালকা, আইতা দেখছস কি নেতাগিরি করতে আইছস? একদম জায়গাতেই মুতে ভরে দেব, তখন বুঝবি।
কি আমাকে বন্ধক দেখিয়ে গুন্ডামি? দেখ এবার আমি কি করি।
ও দাদি, কোথায় গেলে? এই দেখো তোমার পার্সেল, এবার আমার ডেলিভারি চার্জটা দিয়ে দাও। দাদু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর বেকার থাকবো না। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, একজন সম্মানিত ব্যবসায়ী হতে চাই।
সাদেক ভাইয়ের পুকুরে বিশাল একটা কাকড়া নেমেছে, সব মাছ খেয়ে ফেলছে।
শিগগিরই চল। কি উল্টাপাল্টা কথা বলার সময় দেখছো না ব্যবসা নিয়ে কি ভাবনা চিন্তা করছি? আমি যেতে পারবো না।
ঠিক আছে যা, তুই যদি ওই কাকড়াটা ধরতে পারিস তাহলে আমি তোকে কিছু টাকা দেব, যেইটা দিয়ে তুই ব্যবসা করবি।
যা এখন। এই হুলক থাকতে এই দলনি বিলে একটা কাকড়া এসে মাছ খেয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? দাদি, এই নাও তোমার কাকড়া, এখন আমার টাকাটা দাও। টাকা?
কিসের টাকা? যেইটা ধরেছিস সেইটা নিয়ে বাড়ি যা।
ওই হালকা, শুনছি চায়না থেকে নাকি তোর মামা আসবে। যেখান থেকে পারিস তোর মামার জন্য খাবারের ব্যবস্থা কর।
তোমার ভাইয়ের জন্য কিছু রাঁধতে পারবো না, সেই তো ভালো কিছু খাই না, শুধু সাপ পোকা খাই। আমার ওই সব দেখে ভয় লাগে।
ভয় লাগে? ওই দামড়া, তোর এই বিশাল শরীরটা কোনোদিন কাজে আসবে। শিগগিরই যা বলছি তো, যেখান থেকে।
কি মুসিবতে পড়লাম রে ভাই, এখন এই ভালের মামার জন্য খাবারের ব্যবস্থা করি কিভাবে? ওইটা কি দেখি তো, এইটা তো একটা মরা ছাগল। যাক ভালোই হলো, মামা এই সব খেতে ভালোবাসে। চলো এখন এইটা নিয়েই বাড়ি চলে যাই। ও মা, দেখো কি এনেছি।
ওই দামড়া, এইটা এনেছিস তুই? এইটা থেকে তো পচা গন্ধ বের হচ্ছে। দাঁড়া ও সবা দামড়া, আয় তোর ভোট ছাড়াবো আমি।
না মা, মাফ করে দাও, আর করব না। এই গরিবি আমার আর সহ্য হচ্ছে না। তোর বাপকে ফোন কর, বল সেই জমি বেচবে না নিজেকে বেচবে আমি জানি না। তোর বাপকে যে করে হোক আমাকে এক লাখ টাকা দিতে বল, আর যদি না পারিস তাহলে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
তুমি তো যাও, আমার বাবা মা খুব গরিব, তারা কি করে তোমাকে এক লাখ টাকা দেবে?
ওই সব আমি কিছু জানি না, টাকা আমার লাগবে বাস। তুমি সত্যি চলে যাচ্ছ?
যেখানে সম্মান নেই সেখানে থাকার কোনো মানে হয় না।
আমি খুব বড় ভুল করে ফেলেছি, অল্প কিছু টাকার জন্য আমার হেরা তাকে হারালাম। বন্ধুরা, আমার মতো ভুল আপনারা কখনো করবেন না, সম্পর্কের চেয়ে বড় কিছু হয় না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানেন তো?
সাবস্ক্রাইব করুন।
সাদিয়াকে কলেজ থেকে আসার পথে গুন্ডারা তুলে নিয়ে গেছে, কিছু একটা করো।
হালকা, তুই কিছু একটা কর। এই অসম্ভব কাজ একমাত্র তুই সম্ভব করতে পারিস। তুই যে চাইবি আমি তাতেই রাজি। দাদু, চিন্তা করবেন না, এই সব যতখাত কাজ হুলকের জন্য কোনো ব্যাপারই না। আপনার মেয়ে রাতের খাবারের আগে বাড়িতে ফিরবে।
কার এত বড় বুকের পাতা যে দলনি বিলের মেয়েকে তুলে নিয়ে আসে?
ওই দামরা চুপ, দেখছিস এটা কি?
আমাকে বন্ধক দেখিয়ে গুন্ডামি।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
এই নাও দাদু, তোমার সাদিয়া।